দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মাহে রমজানের আজকে দ্বিতীয় দিন। আজকে দ্বিতীয় দিনে আমি সেই পুরনো একটা টমেটোর যে আড়ত, কাঁচামালের যে আড়ত, সে আড়তে একটা টমেটোর একটা বাজার দর কেমন এটা নিয়ে ভিডিও করেছিলাম বেশ কিছুদিন আগে। আজকে রোজার দ্বিতীয় দিন। আজকে একটু দেখবো আসলে দামটা কেমন যাচ্ছে, যে রোজার আগে কেমন দাম গেছে আর রোজার ভিতরে কেমন দাম যাচ্ছে। দেখতে পাচ্ছেন টমেটোটা দর্শক যে ওইদিকে হচ্ছে আপনার ডাক শুরু হয়েছে, আমরা একটু ওইদিকে একটু শুনি।
2 টাকা, 2 টাকা, 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা, 3 টাকা, 3 টাকা, 3 টাকা, 3 টাকা, 3.5 টাকা, 3.5 টাকা, 3.5 টাকা, 4 টাকা, 4 টাকা, 4.5 টাকা, 4.5 টাকা, 4.5, 4.5, 4.5, 4.5, 4.5 রিয়া।
3.5 কন, 4.5 কন, 3.5 টাকা,
5 টাকা, 5.5 টাকা, 6 টাকা, 6 টাকা, 6.5 টাকা, 6.5 টাকা, 7.5, 7 টাকা, 7.5 টাকা, 7.5, 8 টাকা, 8 টাকা, 8 টাকা, 8 টাকা, 8 টাকা লেখো বাবু সাইফুল।
6.5 টাকা, 6.5 কন দিবি, পাটি ভাত হয়ে গেছে। 7 টাকা কন, আরে 7.5 কন, কি আছে? 8 টাকা কন, এই সব ডাকের ডাক,
ডাকের ডাক 8 টাকা, 8 টাকা, 8 টাকা, 8 টাকা, 8 টাকা, 8.5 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 টাকা। দেখো কাদের?
2 টাকা,
2 টাকা, 2 টাকা, 2 টাকা, 2 টাকা, 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা, 3.5 টাকা, 4 টাকা, 4.5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5.5, 5.5 টাকা, 5.5 টাকা, 6 টাকা, 6 টাকা, 6 টাকা, 6 টাকা, 6.5 টাকা, 7 টাকা, 7 টাকা, 7 টাকা, 7 টাকা কাঁদালো।
3 কন, 3.5 কন, 4 কন, কম 4.5, 5 কন, 5.5 কন, কম কন, কন।
দর্শক যেরকম ভাবে হচ্ছে আপনার রেটটা প্রস্তাবিত হয় এবং এখানে বেশ কিছু ব্যবসায়ীরা থাকে এবং তারা একটা নির্দিষ্ট যখন লিমিটটা যখন একটা মানে শেষ প্রান্তে চলে যায় যে এরপর দাম উঠবে না, ঠিক আছে, তখন যে কোনো একজন নিয়ে নেয়। আর ছোট ভাই এটা কত হলো? এটা কত গেল?
5 টাকা, 5 টাকা।
5 টাকা কেজি গেছে। হ্যাঁ, এভাবে কি হচ্ছে বিক্রি পরে কি পলি করে দিতে হয়?
হ্যাঁ, পলি করে দিত।
এরকম ভাবে পলি করে দিতে হয়, হ্যাঁ, যাতে যে নেবে একটা সুবিধা হয়।
বান্ধে
দর্শক এটা হচ্ছে 5 টাকা কেজি পাইকারি গেল। আর এটা তো মানে 5 টাকাই না? আর এটা 5 টাকাই গেল না?
1 টাকা, টাকা, 1.5 টাকা, 1.5 টাকা,
4.5, 4.5 টাকা, 4.5 টাকা হচ্ছে পাইকারি গেল।
2.5 টাকা, 3 টাকা, 3.5 টাকা, 4.5 টাকা, 4 টাকা, 4 টাকা, 4.5 টাকা, 4.5 টাকা, 4.5 টাকা, 4.5 টাকা, কাজে লাগো।
আমি আপনাদেরকে এগুলো একটু দেখাতে পারবো যে এখানে, হ্যাঁ ওই যে আজকে একটু বাজার দেখাইতেছি যে রোজার ভিতরে দামটা কেমন যাচ্ছে।
3 টাকা, 6 টাকা, 7 টাকা,
দর্শক, এটার দাম গেছে হচ্ছে আপনার
8.5 টাকা, 8.5 টাকা,
4.5 টাকা। এটা 4.5 টাকা কেজি গেছে দর্শক, এটা 4.5 টাকা কেজি। দেখেন এই টমেটোগুলো 4.5 টাকা কেজি। এগুলো কিন্তু এই অঞ্চলে ধামরাইয়ের এই অঞ্চলের সম্পূর্ণ মানে প্রাকৃতিক উপায়, এখানে কিন্তু কোনো মেডিসিন দিয়ে কিন্তু পাকানো হয়নি। দর্শক, আমি রিপিট করছি, মানে এগুলো টমেটো কিন্তু কোনো মেডিসিন দিয়ে পাকানো হয়নি। এগুলো টমেটো সবই কিন্তু ন্যাচারাল, একদম জমি থেকে উঠিয়ে সরাসরি এখানে নিয়ে এসেছে। হ্যাঁ, এখানে কীটনাশক ব্যবহার করা হয়েছে, তবে জমিতে কিন্তু কখনো পাকানোর জন্য কীটনাশক ব্যবহার করা হয় না। পাকানোর জন্য কিন্তু ফলটা উঠিয়ে পরবর্তীতে কিন্তু পাকানোর জন্য কিন্তু মেডিসিনগুলো প্রয়োগ করে সাধারণত। এটা 4.5 টাকা কেজি গেছে, 4.5 টাকা কেজি, 4.5। একদম একটু হাই কোয়ালিটি টমেটোর দিকে যাই, এটা যে 8.5 টাকা কেজি গেছে, ঠিক আছে টমেটোটা আজকে।
ওটা কত? 8.5 না?
হ্যাঁ হ্যাঁ, এটা 8.5 টাকা।
আর এটা
2 টাকা, 2.5 টাকা,
ওটা দেখে উল্টান তো, ওদিকে উল্টান, 8 টাকা।
8 টাকা। আর ওটা হলো 8.5, 9 টাকা। তিন যা বাগান এক ক্ষেত্রে বাগান একখানে হাজাই না, তিন বছর বেচা হইলো
মানে এক ক্ষেতেরই,
একখানকার একখানে ভাবে
ঠিক আছে, এক ক্ষেতেই কিন্তু দামটা তিন ভাবে হইলো।
তিন ভাবে হইলো।
এটা কি আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইজান, টমেটো চাষ করে কি মানে এবার কি আপনার ক্ষতিগ্রস্ত না?
ক্ষতির মধ্যে মনে করেন এবার যে পরিস্থিতি, চালানো নাই কষ্ট।
হুম হুম
এই কেজি 6 কেজি, আর আজকে তাও একটু দাম ভালো গেল আজকে প্রতি ক্ষেত্রে।
চালানো কষ্ট। তাও একটু দাম। এটা কি রোজা শুরু হওয়ার পর থেকে আজকে প্রথম নিয়েছেন?
না, রোজার আগে থেকে, রোজার 15 দিন আগে থেকে বেচতেছি।
রোজার 15 দিন আগে থেকে বিক্রি করতেছেন, ঠিক আছে। তখন এই আজকে যে দামটা পাইছেন আর এই দাম পান নাই,
এটা আমার প্রথম রোজার আগে পাইছি, রোজার আগে পাইছি
রোজার আগে পাইছেন আর আজকে পাইলেন, ঠিক আছে।
আর আজকে পাইলাম।
তাহলে আপনি বলতেছেন যে এই তিনটা, এটা, এটা আর এটা, তিনটা হচ্ছে আপনার, মানে একই জমিতে একইভাবে সাজানো, দামটা তিন ভাবে হইলো।
হ্যাঁ হ্যাঁ, তিন পালে তিন পাবে হইলো।
হ্যাঁ, এটা হলো 8.5 টাকা কেজি হলো, এটা 8 টাকা কেজি হলো, আর এটা কত হলো?
ওটা 9টা বাজে।
ওটা তো 9 টাকা কেজি হলো।
হ্যাঁ,
পাইকারি। অদ্ভুত।
2 টাকা, 2 টাকা, 3 টাকা, 3 টাকা, 3.5 টাকা, 4 টাকা, 4.5 টাকা, 4.5 টাকা, 4.5 টাকা, 4.5 টাকা, 4.5 টাকা, 7.5 টাকা, 7.5 টাকা, 7.5 টাকা, 7.5 টাকা, 7.5 টাকা, 5 টাকা, 5.5 টাকা, 5.5 টাকা।
মনে করে মাছ ফিরিনি, তারপরে পচা নাই, যদি পচা পাও এটা ফেলাই দিবে।
দর্শক, এমনই ভাবে মানে এই সকল টমেটোগুলো বিক্রি হয়। আমি যদিও গতকাল আমি 1 কেজির একটু উপরে যতটুকু শুনলাম, যদিও সেটা আমি কিনেছিলাম হচ্ছে একদম, ঠিক আছে, একদম লো কোয়ালিটির যে সকল জায়গা, লো কোয়ালিটি বলতে আপনার যেখানে হচ্ছে, ঠিক আছে, একদম খাঁটি খুচরোভাবে বিক্রি হয়, মানে ওই সকল জায়গা থেকে, ঠিক আছে, টমেটোর সাইজটা হচ্ছে ঠিক এরকমই ছিল, যেটা ওই যে আজকে 8 টাকা 7 টাকা কেজি গেছে, ওটা আমার কাছে 15 টাকা কেজি দাম আর কি রেখেছে। এখন আপনাদের অঞ্চলে বা কোন অঞ্চলে কি দাম, একটু কমেন্ট বক্সে জানাবেন। এটা হচ্ছে আমি যে ভিডিও ধারণ করতেছি, এটা হচ্ছে ধামরাই, সাভার, মানে সাভার উপজেলা, ঠিক ধামরাই থানাতে, ধামরাইতে পড়ছে আর কি, মানে সাভারের পাশে আর কি, মোট কথা সাভারের পাশে ধামরাইতে। এখানে আজকে টমেটোর বাজার হচ্ছে, ঠিক আছে, এরকম গেল। আপনাদের কত গেল? 8 টাকা না 9 টাকা?
8 টাকা।
8 টাকা। এটা কি জাত ছিল ভাই?
হ্যাঁ?
এটা কি জাত ছিল?
কোনটা?
এটা।
এটা দুই পথ, বাহাবলি আর হচ্ছে
হ্যাঁ। বাহুবলি ছিল, হ্যাঁ?
বাহুবলি এই যে।
হ্যাঁ, বুঝতে পারছি, বাহুবলি ওইটা। আর ওটা মনে হয় একটু মনে নাই। যাই হোক, এটা হচ্ছে ধামরাইতে পড়ছে। এটা আজকে এখানকার, ঠিক টমেটোর বাজার আজকে আপনাদেরকে দেখালাম। আপনাদের অঞ্চলে মানে কোন অঞ্চলে কি রেট যাচ্ছে, একটু যদি কমেন্ট বক্সে আপনারা যদি জানান, ঠিক তাহলে দর্শক দেখতে পারবে। হ্যাঁ, তো আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর রমজানের অগ্রিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।